আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আমি একজন সম্ভাব্য ক্লায়েন্টকে ইমপ্রেস করার জন্য একটি প্রফেশনাল ThumbnailDesign করি Canva ব্যবহার করে। সে এখনও আমার ক্লায়েন্ট না, কিন্তু তাকে ক্লায়েন্টে কনভার্ট করার জন্য আমি একটি ThumbnailDesign করে প্রপোজাল পাঠাবো। তাহলে চলুন কিভাবে শুরু করা যাক। প্রথমে আমি ক্লায়েন্টের ভিডিও লিঙ্কে গিয়ে চ্যানেল ও ভিডিও সম্পর্কে সম্পূর্ণ ডিটেলস কপি করে নেই এবং চ্যাটজিপিটিকে বলি, এই ভিডিও চ্যানেল ক্যাটাগরির উপর ভিত্তি করে আমাকে তুমি ThumbnailDesign করার জন্য একটা ব্যাকগ্রাউন্ডের জন্য ফন্ট লিখে দাও, আমি এআই ব্যবহার করে ডিজাইনটা করব। তখন সে আমাকে একটা সুন্দর ফন্ট লিখে দেয়, কালার কম্বিনেশন, ফন্টের সাইজ সম্পূর্ণ দেয়। তখন ওইটাকে আমি ফন্টটাকে কপি করি। কপি করার পর আমি রিক্যাপ্টে যাই, রিক্যাপ্টে যাই এটাকে পেস্ট করে দিলাম, দিয়ে জেনারেট। তো রিক্যাপ্ট এখন আমার কাছে একটু ভেরিফিকেশন চাইতেছে। আচ্ছা, এটা একটু সময় নেই, ততক্ষণে আমি লিওনার্দোতে যাই। লিওনার্দোতে যাওয়ার পর আমি এটাকে পেস্ট করে দিলাম। দেওয়ার পর দেখি লিওনার্দো কী দেয়, জেনারেট। লিওনার্দো আমার রিকোয়ারমেন্ট অনুযায়ী বেস্ট ভালোই ইমেজ তৈরি করে দিয়েছে। তা আমার এই ইমেজটা পছন্দ হয়েছে, আমি এটাকে ডাউনলোড করলাম। করার পর আমি গেলাম, আমি দেখি যে রিক্যাফটে কি করলো। রিক্যাফটে যাওয়ার পর আমি দেখি যে না, আমার রিকোয়ারমেন্ট অনুযায়ী সে ইমেজটা তৈরি করে দিতে পারেনি। তো আর কি করার, এটা ওনাকে রিক্যাপটাকে আমি বাদ করে দিলাম। সে আমার রিকোয়ারমেন্ট অনুযায়ী করতে পারেনি। আমি গ্রোকে গেলাম, দেখি গ্রোক কি করে। তো গ্রোকে আসলাম, আমি এটা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর গ্রোক না, সেও পারেনি আমার রিকোয়ারমেন্ট অনুযায়ী করতে। তা আমি মূলত তাকেও বাদ করে দিলাম। তাহলে আমি চলে যাব আমার ক্যানভাতে, ক্যানভা অ্যাকাউন্টে। তাহলে চলুন যাওয়া যাক। এখানে আসার পর টেমপ্লেট চুজ করে, টেমপ্লেট করার পর এখানে লেখা থাকবে YOUT।
YouTube thumbnail. আসলে আমার ক্যানভাতে আমার ডিজাইনের সাইজ আগেই রাখা আছে, এজন্য আমি আপনাদেরকে সাইজটা দেখালাম না। আপনারা যদি ইউটিউবের সাইজটা না জানেন তাহলে আপনারা একটু কষ্ট করে চ্যাটজিপিটিকে জিজ্ঞেস করবেন। চ্যাটজিপিটিকে জিজ্ঞেস করলে ও আপনাকে সুন্দর মতো আপনাকে ইউটিউবের থাম্বনেলের ডিজাইনটা বলে দিবে, মানে সাইজটা বলে দিবে, ডিজাইনের সাইজটা। তা আশা করি আপনারা এটা খুব পারবেন। তা আমি আর অতটুকু দেখাইলাম না, আমার যেহেতু সাইজ সেট করা আছে এজন্য আমি সরাসরি সাইজে চলে গেলাম। দেখুন, একটা ডিজাইন কখনোই আপনারা পারফেক্ট পারবেন না, কারণ একটা ডিজাইন করতে গেলে দেখবেন আপনার চোখে কোথায় কোথায় সমস্যা আসতেছে, তখন আপনি নিজেই ক্লায়েন্ট হয়ে যাবেন। তাহলে আপনি নিজেই ক্লায়েন্ট অনুযায়ী আপনার মানে ডিজাইনটা কোথায় সমস্যা আছে ওইটা আপনি বুঝতে পারবেন। তখন বুঝতে পারলেই মনে করেন আপনার আর কোনো সমস্যা নেই, তখন আপনি দেখবেন নিজেই ঠিক করতে পারবেন। আমি হয়তো আমার এতটুকু ভিডিওতে আপনাকে সময়টা পুরোটা বলতে পারবো না, কিন্তু যখন আপনি ডিজাইন করবেন তখন আপনি নিজে নিজে সমস্যাগুলো বুঝতে পারবেন। আচ্ছা, এটা আমার প্রো অ্যাকাউন্ট না, এটা আমার ফ্রি হয়ে গেছে, এই অ্যাকাউন্টটা আমি ব্যবহার করতে পারবো না, এটা আমার প্রো নাই। আমি ওই আমার প্রো যে অ্যাকাউন্টটা আছে ওই অ্যাকাউন্টটাতে যাই। আমার অন্য আরেকটা অ্যাকাউন্ট আছে, ওটাতে আমার প্রো ভার্সন আছে, আমি ওইখানে যাই। আসলে প্রো ভার্সনটা কেন আমাদের প্রয়োজন একটু পরে আমি আপনাকে বলতেছি ডিজাইন করার ক্ষেত্রে, আর ওইটাও বলবো কেন ওই অ্যাকাউন্টটা বাদ করে আমি আবার এখানে আসলাম। আমি আপনাদেরকে দেখাবো, অবশ্যই দেখাবো। দেখুন, এই যে এখানে আমি আবার লিখি থাম্বনেল বাস ডিজাইন। এই যে দেখুন, এখানে আমাকে কতগুলো টেমপ্লেট দিয়েছে, আমার এগুলো দরকার নেই, এগুলোকে আমি বাদ করে দেই, কারণ আমি আমার নিজের ডিজাইন করব। তো আমি এগুলা আগে মানে ডিজাইন করেছিলাম, তো এখানে আগে আপলোড করে রেখেছি। আপনারা যখন ডিজাইনে আসবেন তখন এখানে আপনারা মানে আপলোড, এই যে এখানে আপলোড ফাইলস থাকবে, তখন আপনার ফাইলে নিয়ে যাবে যে আপনি কোথায় আপনার ডিজাইনটা মানে ইয়াটা করে রাখছেন, কোন ফাইলটা আপনি এখানে আপলোড করবেন সেটা আপনি আপনার ফাইল থেকে নিয়ে আসবেন। তা আমি আমার এটা আগেই সেট করে রাখছিলাম, তো এই জন্য আপনাদেরকে ভিডিওটা লং হয়ে যাবে, এমনিতেই অনেকটা লং হয়ে গেছে, সেজন্য আর করে দেখালাম না। আপনারা এটা অবশ্যই জানি পারবেন।
এটা করা সম্ভব। তো এই যে আমি এটাকে সেট করে দিলাম এই জায়গায়, দেওয়ার পর এখন আমি যে ভাইয়ের এটা নিয়ে আসছিলাম এই গাড়ির ডিজাইনটা, এটা আমি এখন এটার সাথে মিশিয়ে দেব, মানে মিলিয়ে দেব। এখন এটা আমার কি করার, এখানে আমার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করব। তো ব্যাকগ্রাউন্ডটা রিমুভ যদি করি তাহলে আমার এই হাতটা থাকবে, এটা থাকবে না, কিন্তু আমার দরকার এই গাড়িটা থাকুক, এই হাতটা না থাকুক। তো আমি সেটার জন্য এডিটে যাই, এডিটে যাওয়ার পর magic eraser, magic graph করার পর এটা ক্লিক করলাম। যেহেতু আমি হাতটা রাখতে চাইতেছি না, তো জন্য আমি হাতটাকে সিলেক্ট করে দিলাম। এখন দেখুন এটাকে ডিলিট করে দিই, হাতটা মুছে যাবে। আপনার এই প্রো অ্যাকাউন্টটার মানেই এখন আমি আপনাকে বুঝাই, এই যে আমি যে গ্রাফটা করলাম এটা কখনো ফ্রি অ্যাকাউন্ট দিয়ে করা যাবে না। তারপর আবার এটা যে এখন এই যে আরেকটা কাজ করবে যে ব্যাকগ্রাউন্ড রিমুভ, এই ব্যাকগ্রাউন্ড রিমুভ কখনো আপনার ফ্রি অ্যাকাউন্ট দিয়ে করা সম্ভব না, এটা আপনাকে প্রো অ্যাকাউন্ট দিয়ে করতে হবে। তো সেজন্যই আমি ওই অ্যাকাউন্টটা রেখে এই অ্যাকাউন্টে আসছি। এই অ্যাকাউন্টটা আপনাকে আমি এটা অ্যাকাউন্ট ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেখাইতে পারতাম না, এজন্য এই অ্যাকাউন্টটা আমার আসতে হলো। এবার অবশ্যই আশা করি বুঝতে পারছেন যে আমি কেন ওই অ্যাকাউন্টে ডিজাইনটা করে দেখাতে পারলাম না, এই ডিজাইন আবার আসলাম। এখন এইটাকে আমি আপনার ডিজাইন মতো সেট করে নেব। ডিজাইনটা 2-1 মিনিটের কাজ না, এটা অনেকটা সময়ের কাজ, লং টাইম সময়ের কাজ। আপনারা একটু সময় নিয়ে ডিজাইনটা করবেন, আশা করি দেখবেন আপনাদের ডিজাইনটা পারফেক্ট হবে। দেখুন আমি এগুলো আগেই সেট করে রাখছি, এজন্য আপনাদেরকে একটু দেখাইতে আমি সময় ভিডিওটা লং হয়ে যাবে দেখে আমি আগে থেকে এগুলা দেখাইলাম না। এগুলো আপনি আপলোড ফাইলে গেলেই অবশ্যই আপনার ফাইল থেকে এগুলো আপনি সেট করে নিতে পারবেন। এটা আমি আশা করি আপনারা সবাই জানেন, তারপর আমি বলে দিলাম, যদি নতুন কেউ দেখেন আমার ভিডিওটা অবশ্যই তাদের জন্য উপকার হবে, সেজন্য। আমি এটা সাইজটা বড় করে দিই, এটার মাঝখানে রাখি। এবার আমি একটা শেপ নেব, এলিমেন্টে যাই, শেপ শেপ, একটা শেপ নিলাম, শেপটাকে কালারটা চেঞ্জ করে দিলাম। দেওয়ার পর এই শেপটাকে আমি একটু বড় করলাম, যাতে আমাদের এখানে একটু শেপ হয়। এবার আমি আনবো আমার লোগো নিয়ে আসবো। এটাকে আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। ব্যাকগ্রাউন্ড রিমুভ করলাম, ব্যাস হয়ে গেছে আমাদের ডিজাইন। এটা হচ্ছে আসল ফাইনাল লুক। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাকে লাইক করে পাশে থাকবেন। অবশ্যই জানাবেন আমার ভিডিওটা কেমন লাগলো। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।